Welcome back to new video. আমি শুভম, শুভম অফিসিয়ালের চ্যানেলে নিয়ে চলে এসেছি আজকে দুবাইয়ের মিরাক্কেল গার্ডেন চাইপাটে। অলরেডি আমি চাইপাটে চলে এসেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি এখন গাড়িটা রেখে দিয়ে একটু একটু করে এগিয়ে যাচ্ছি সামনের দিকে দুবাইয়ের মিরাক্কেল গার্ডেন দেখার জন্য। তো বন্ধুরা তোমরা প্লিজ কেউ স্কিপ করো না, আমার চ্যানেলটা ফলো করতে থাকো, আরো নিউ নিউ ব্লগ আনার চেষ্টা করব তোমাদের সামনে। তো আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং আছে, প্লিজ কেউ তোমরা স্কিপ করবে না, দেখতে থাকো। অ্যাকচুয়ালি দুবাইয়ের সত্যি কি মিরাক্কেল গার্ডেনটা হয়েছে, বাট কেমন হয়েছে, আদৌ রিয়েল কিনা দেখতে লাগছে সেটা আমি দেখতে যাচ্ছি। তো বন্ধুরা প্লিজ কেউ স্কিপ করো না, দেখতে পাচ্ছ অলরেডি আমি ঢুকে পড়েছি, প্রচন্ড এখানে লাইটিং, ঠিক আছে, আর প্রচন্ড ভিড় এখানে। প্রতি বছর এখানে টপ টপ প্যান্ডেল হয় ঘাটালের চাইপাট, তোমরা অনেকেই চিনে থাকবে চাইপাট, যারা জানো না আমি তাও বলে দিচ্ছি, ঘাটালের চাইপাট, যেটা সুলতাননগরের রোডের ভিতর দিক দিয়ে আসা যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ প্রচন্ড ভিড়, আমি আরো একটু একটু করে এগিয়ে যাচ্ছি, আর প্রচন্ড এখানে লাইন, ঠিক আছে, প্রচন্ড লাইন দেখতে পাচ্ছ, প্রচন্ড ট্রাফিক জ্যাম দিয়ে রেখেছে, প্রচন্ড ট্রাফিক, বাপরে বাপ কি ভিড়। এবার অনেকটাই আমি এগিয়ে চলে এসেছি। এটা হচ্ছে এই ডান পাশটা হচ্ছে চাইপাট হাই স্কুল, বাঁ পাশে যে গ্রাউন্ডটা এখানে হয় প্রতি বছর দুর্গাপূজার প্যান্ডেল। দেখতে পাচ্ছ সেই লেভেলের থিম হয়েছে এখানে, টপ টপ প্রতি বছর থিম হয়। আগের বছরও হয়েছিল দুবাইয়ের থিম, এবছরও হয়েছে। তো দেখা যাক অ্যাকচুয়ালি কি থিমটা হয়েছে। তো বন্ধুরা অনেকটাই আমি চলে এসেছি, এবার এই গেট দিয়ে ঢুকতে থাকবো, দেখতে থাকো। আমি ক্যামেরাটা একটু একটু করে দেখাবো, কারণ এখানে প্রচন্ড লাইন দিতে হয়, প্রচন্ড ভিড়। বন্ধুরা দেখতে পাচ্ছ অলরেডি আমি ঢুকতে থাকছি, সেই সাথে ক্যামেরাটা দেখতে পাচ্ছ এবার অলরেডি আমি চলে এসেছি। ভাই রে ভাই, সেই তো পুরো রিয়েল লাগছে একবারে দুবাই। আমি দুবাই গিয়েছিলাম, পুরো এরকমই দেখেছিলাম। দেখতে পাচ্ছ বন্ধুরা সেই লেভেলের লাগছে দুবাই মিরাক্কেল গার্ডেনটা, আর ডিজে লাইটিং গুলো দিয়েছে ভাই, কি মস্ত এনজয় লাগছে। আশা করি বন্ধুরা তোমরা আমার ব্লগটা দেখে কিন্তু সে আজ হ্যাপি হচ্ছ। তো বন্ধুরা দেরি করো না, আমি একটু একটু করে যাব, আজ তোমাদেরকে পুরোটা আমি ঘুরিয়ে দেখাবো, ঠিক আছে? তো প্লিজ কেউ তোমরা স্কিপ করো না, দেখতে থাকো আমার সাথে।
প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই।
বন্ধুরা দেখতে পাচ্ছ আমি অনেকটা এগিয়ে চলে এসেছি, আরো একটু একটু করে এগিয়ে যাচ্ছি। সেই দূরে হয়েছে প্যান্ডেল, পুরো রিয়েলি হুবাহু সেম টু সেম পুরো দুবাইয়ের মিরাক্কেল গার্ডেন এখানে হয়েছে। আর খুব সুন্দর দেখতে লাগছে প্যান্ডেলটা, সেই লেভেলের লাগছে ভাই, কোনো কথা হবে না। আমি অনেকটা এগিয়ে চলে এসেছি। আর একটা কথা, এই যে বাঁ পাশটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পুরোটা মেলা বসেছে, স্টেশনারি দোকান, যে মেয়েদের গয়নাগাটি, বাচ্চাদের খেলনা সব, এখানে ফুচকা খাবারের এ টু জেড যে মেলায় যাবতীয় দোকানগুলো বসে বাঁ পাশে হচ্ছে দোকানটা বসেছে, আর স্ট্রেট হচ্ছে লাইনটা, এই লাইনটা দিয়ে যেতে হবে প্যান্ডেলের প্রবেশ পথ যাওয়ার জন্য। তো বন্ধুরা দেরি করো না, আমি একটু একটু করে এগাচ্ছি আর তোমাদেরকে আমি দেখিয়ে দেখিয়ে যাচ্ছি, ঠিক আছে? দুবাইয়ের মিরাক্কেল গার্ডেন, আশা করি প্যান্ডেলটা দূর থেকে কিন্তু সেই লাগছে, সামনে গেলে আরো ভালো লাগবে। তো প্লিজ তোমরা কেউ স্কিপ করো না, আমার সাথে ভিডিওটা কিন্তু দেখতে থাকো আজকে, ঠিক আছে? তো আমি একটু একটু করে বন্ধুরা এগিয়ে যাচ্ছি, আর দেখতে পাচ্ছ লাইটের যেন মানে গ্লেজটা যেন আরো ফুটে উঠছে, পুরো চকচক চকচক করছে একবারে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি অনেকটাই চলে এসেছি, সবাই ফটো ভিডিও নেওয়ার জন্য ব্যস্ত হয়ে উঠে পড়েছে, এত সুন্দর প্যান্ডেল হয়েছে। তো আমি একটু একটু করে এগিয়ে যাই, তোমরা দেখতে থাকো আমার সাথে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা প্যানাসিয়া ডায়াগনস্টিক প্যানি ক্লিনিং, তো অ্যাডটা দিয়েছে ভালোই খুব। আর আমি একটু একটু করে অনেকটা এগিয়ে গিয়েছি, প্রচন্ড লাইনে আমি ভিড়ের মধ্যে দাঁড়িয়ে আছি, মনে হচ্ছে কখন একটু একটু করে লাইনটা এগাক, আমি দেখার জন্য সামনে দু চারটা সেলফি নেবো, ভিডিওটা করব, আমি আর থাকতে পারছি না। দেখতে পাচ্ছ বন্ধুরা লাইটের গ্লেজিংটা ভাই মারাত্মক লাগছে, দেখতে পাচ্ছ কখন হয়ে যাচ্ছে সবুজ, কখন হয়ে যাচ্ছে লাল, ঠিক আছে, কখন হয়ে যাচ্ছে হলুদ, দেখতে পাচ্ছ এত সুন্দর লাগছে দেখতে। আর এটা হচ্ছে গ্রাউন্ড, ঠিক আছে, এটা হচ্ছে চাইপাট হাই স্কুলের যে গ্রাউন্ডটা, এটা হচ্ছে গ্রাউন্ড। আর এখানে হয় প্রতি বছর থিম দুর্গাপুজোর, আর এ পাশটা বড় মেলা হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ডিজে লাইটিং গুলো কিভাবে পড়ছে গোটা মাঠে, আর মেলায় পুরো লোকে লোকে ভর্তি। এ পাশটা পুরো বাঁশ দিয়ে ব্যারিকেড করে ঘিরে দিয়েছে, আর এ পাশে দেখো শুধু বন্ধুরা কি সিস্টেম করেছে এবারে চাইপাটে। আমি অনেকটাই কিন্তু চলে এসেছি এগিয়ে, তো আমি আরো সামনের দিকে যাচ্ছি। ডিজে লাইটিং গুলো শুধু দেখো, পুরো ও পুরো চোখে পুরো লাগছে আমার টর্চ লাইটের মতো, এবারে চিক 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 করছে পুরো, এবার চকচক করছে। দুবাই তো পুরো দুবাইয়ের মতনই করছে এখানে। দুবাই কিন্তু ভাই পুরো চকচক চকচক করে সব জায়গা, তোমরা সেটা জানো। পুরো দেখো প্যান্ডেলটা কিন্তু সেই লেভেলেরই করেছে চকচকা, ঠিক আছে। তো বন্ধুরা আমি একটু করে আবার এগিয়ে যাচ্ছি, অনেকটাই কিন্তু চলে এসেছি, এটা কিন্তু তোমাদেরকে সামনে থেকে দেখাচ্ছি। আর আমি এবার একটু একটু করে ভিতর দিকে যাওয়ার জন্য ব্যবস্থা নেবো, আর তার মধ্যে একটু তোমাদেরকে লাইটিংটা দেখাচ্ছি, দেখতে থাকো। দেখতে পাচ্ছ বন্ধুরা কি সুন্দর লাগছে ভাই, লাইটিং খানা তো পুরো সেই লেভেলের লাগছে। আর আমি অনেকটা এগিয়ে চলে এসেছি প্যান্ডেলের ভিতরে, দেখতে পাচ্ছ মাকে কিন্তু সেই লেভেলের করেছে, প্যান্ডেলটাও যেরকম করেছে দুর্গা মাকে আমাদের কিন্তু সেই লেভেলের সাজিয়েছে বন্ধুরা। তো দেখতে পাচ্ছ ফাটাফাটি করেছে পুরো দুর্গা মাটাকে, ও অসাধারণ। আর পুরো ভিতরটা একবারে ভর্তি হয়ে গেছে বন্ধুরা, তোমরা শুধু একবার দেখতে পাচ্ছ মানে বলে বোঝাতে পারছি না, তোমরা এলে বুঝতে পারতে। প্রচন্ড ভিড় হয় এখানে, অ্যাকচুয়ালি প্রচন্ড ভিড় হয়। দেখতে পাচ্ছ কতক্ষণ ধরে আমি লাইনে দাঁড়িয়ে আছি, কতক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে আছি, আর পুরো ভিড়, বেরোতে পারছি না। আমি এবার সাইড দিয়ে একটু একটু করে তোমাদেরকে দেখাতে থাকবো আর একটু একটু করে বেরোতে থাকবো, কারণ এরপর অনেক জায়গা ঘুরতে হবে, তাই আমি একটু একটু করে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতে থাকো বন্ধুরা। আর পুরো দেখতে পাচ্ছ পুরো আয়না, আমার নিজের মুখ দেখা যাচ্ছে। ওই দেখো দেখতে পাচ্ছ আমি ভিডিওটা কিন্তু করছি ওখানে। আবার বাইর দিয়ে এখানে বেশিক্ষণ দাঁড়াতে দেয় না ভলেন্টিয়াররা, কারণ একের পর এক আসতে থাকছে। তো এবার আমি বাইর দিয়ে একটু একটু করে এগিয়ে যাচ্ছি, ঠিক আছে। ভিতরটা দেখতে পেয়েছো পুরো রেড কালারের মতো কাপড় দিয়ে টাঙানো আছে। বাইরের দিকে আমি বেরোতে থাকছি। লাইটিং গুলো দেখো পুরো রাস্তা সেই পার পর্যন্ত পড়ছে। আমি এবার একটু করে বাঁ দিকে যাব, এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর রিং লাইটে করে সব ভিডিও করছে, একটু দেখতে যাব আমি। তো বন্ধুরা দেখতে থাকো, আমি কিন্তু অনেকটা এগিয়ে চলে এসেছি। এখন মেলার মধ্যে ঢুকে পড়েছি। প্রচন্ড লোক এখানে, শুধু লোকটা দেখো, আর খুব এনজয় হচ্ছে আজকে, সেই লেভেলের এনজয় হচ্ছে চাইপাটে এসে। আর প্যান্ডেলটা কিন্তু সেই লেভেলের পুরো নাম্বার ওয়ান থিম করেছে এখানে, প্রতি বছর যেরকম করে এবারেও সেরকম টপ করেছে। তো বন্ধুরা তোমরা দেখেই কিন্তু বুঝতে পেরে গিয়েছো চাইপাট অ্যাকচুয়ালি কিন্তু বছরের সেরা সেরা থিম হয়। তো যারা আসতে পারো না এর পরের বছর কিন্তু প্লিজ এসো, কারণ এখানে টপ প্যান্ডেল হয়। আমার চ্যানেল ফলো রাখবে সব সময়, আমি বিশেষ বিশেষ মুহূর্ত তুলে ধরানোর চেষ্টা করব যতদিন বাড়িতে আছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পুরো মেলাটায় গোটা লাইটিং এ লাইটিং এ ভরে গেছে ভাই, সেই মজা হচ্ছে আজকে, ঠিক আছে। তো বন্ধুরা আমি একটু একটু করে এগিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ। আর এ পাশটা পুরো ও সেই লেভেলে লাগছে, মানে একটা যেই দেখবে সেলফি তুলতে ইচ্ছে করবে। আর সবাই ফটো তোলায় ব্যস্ত আছে, দেখতে পাচ্ছ। অনেকটা আমি ঘুরছি সামনের দিকে, পুরো এখন মেলার ভিতরে ঢুকে দাঁড়িয়ে তোমাদেরকে ভিডিওটা করে দেখতে পাচ্ছি। এটা হচ্ছে অ্যাকচুয়ালি প্যান্ডেল আজকে। এবার দেখতে পাচ্ছ সামনের দিকে তোমাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে দুবাইয়ের মিরাক্কেল গার্ডেন। এই সেই হলো, এর জন্যই আজ এত তোমাদের কাছে বকবকানি করা দেখানোর জন্য এত দূর থেকে আসা। দেখতে পাচ্ছ অনেক দূর আবার যেতে হবে। আমি একটু একটু করে এগিয়ে চলে আসছি। রেস্টুরেন্টের খাবার, কত কি খাবার, মানে দেখলেই খেতে ইচ্ছে করছে। আর এখানে পানের দোকানও বসেছে। এবার আমি এটা হচ্ছে বাহির প্রবেশ, ঠিক আছে, বাহির প্রবেশ দিয়ে রাস্তার রোডের দিকে আমি যাচ্ছি। দেখতে পাচ্ছ সেই লাইটিং এর কাছে অলরেডি চলে এসেছি। আমি এবার ব্লগটা কিন্তু শেষ করব বন্ধুরা, একটু একটু করে তোমাদেরকে দেখাতে থাকছি। ব্লগটা এখানে শেষ হলো, চলো এবার আমি গাড়ির কাছে চলে এসেছি।
বন্ধুরা আশা করি তোমাদের আজ থিমটা খুব সুন্দর হয়েছে, আর আমার ভিডিওতে তোমাদেরকে খুব ভালো করে দেখাতে পেরেছি চাইপাটের সেরা থিমটা দুবাইয়ের। তো যাদের যাদের ভালো লেগেছে অবশ্যই যেন সাবস্ক্রাইবার হয়ে যায়। তো এখানেই বন্ধুরা আমি ব্লগটা আজকে স্টপ করছি। Bye bye guys.